যেটা শতাধিক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেখেন, অনেক বাবা মাই এখানে আসতে পারেনি, কারণ আমার যদি সন্তান মৃত্যুবরণ করে বা আমি যদি জানতে পারি যে আমার সন্তান মৃত্যুবরণ করেছে, সেক্ষেত্রে আমি তো নিজেই সেন্সলেস হয়ে যাব, আমার নিজেরই ওই নিজেকে কন্ট্রোল করার সামর্থ্যটা থাকবে না। এমন অবস্থা অনেক বাবা মায়ের হয়েছে বলে আমি মনে করি। আবার অন্যদিকে তারা এসছেন, এসে হয়তো দেখছেন, কিন্তু মিডিয়ার মুখোমুখি হচ্ছেন না, কারণ মিডিয়ার মুখোমুখি হলে তিনি মিডিয়াতে কি বলবেন, তাকে কি প্রশ্ন করা হবে, তিনি কি উত্তর দিয়ে ফেলবেন, তিনি যদি কোনো ভুল উত্তর দিয়ে ফেলেন, এইসব ভয়ের কারণে হয়তো তিনি মিডিয়ার সামনে আসতে চাইছেন না। পরীক্ষা নিয়ে একটা বড় ফ্যাসাদ কিন্তু হয়েছে। শিক্ষামন্ত্রী কথা বলল না, শিক্ষা সচিব কথা বলল না, কথা কে বলেছে দেখেছেন? তথ্য উপদেষ্টা। মানে কি, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলেন, আইন উপদেষ্টা কথা বলে, স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলে না, আপনার শিক্ষা উপদেষ্টা কথা বলে না, এই বিষয়ে কথা বলে কে? গণপূর্ত উপদেষ্টা। মানে একটা অদ্ভুত উটের পিঠে চলেছে স্বদেশ, বা উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, এভাবে আমরা বলেছে, আমরা শুনেছি অতীতে, কিন্তু এখন দেখছি উদ্ভট শুয়োরের পিঠে চলেছে স্বদেশ। একটা শুয়োরের কিন্তু কোনো লক্ষ্যমাত্রা থাকে না, সে যেখানে ময়লা পায় সেখানে মুখ লাগিয়ে ময়লার মধ্যে বসে পড়ে। এখন কেন যেন মনে হচ্ছে যে একটা উদ্ভট শুয়োরের পিঠে চড়ে বাংলাদেশ এগিয়ে যেতে চাইছে, কিন্তু শুয়োরের পিঠে চড়ে তো কোথাও যাওয়া যায় না। না এটা গাধা, না এটা উট, না কোনো পরিবহন বাহনকারী কোনো প্রাণী, এটা তো শুয়োর। শুয়োরের কাজই হচ্ছে ময়লা পেলে বসে পড়বে এবং ময়লা খাবে। এই গত 11 মাসে আমরা এই প্রক্রিয়াতেই বাংলাদেশকে চলতে দেখেছি। এটা নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে, বলছে কেউ বলছে দেশের ষড়যন্ত্র, কেউ বলছে বিদেশের ষড়যন্ত্র, কেউ বলছে ইউনূসের ষড়যন্ত্রের সাথে আছে, কেউ বলছে তমুক ষড়যন্ত্রের সাথে আছে। কিন্তু দিন শেষে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে দুটি ঘটনা খুব বড় বড় ঘটেছে। একটি হচ্ছে গোপালগঞ্জে, আর একটি হচ্ছে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় উদ্বোধন করা হয়েছে। এই যে দুটি বিষয়, সেই দুটি বিষয়কে ঢাকার জন্য কি ঘটনা ঘটানো হয়েছে? ঘটনা যদি ঘটানোই না হয়, একটা প্লেন প্রশিক্ষণের জন্য হোক আর যে কারণেই হোক, এটা উড্ডয়নের আগে তিনটা টেস্টের মাধ্যমে উড্ডয়ন করে। প্রথমত যিনি চালান তিনি জিজ্ঞেস করেন, তার যিনি ট্রেনি আছে তাদের সাথে তিনি কথা বলেন যে স্যার এটা ঠিক আছে কিনা। তার আগে যারা আপনার যন্ত্রপাতি বা আমাদের বৈমানিক যারা প্রকৌশলী তারা চেক করেন, তারও আগে যারা ঠিক করেন তারা দেখেন যে আসলে ঠিক আছে কিনা। তো তিনটা স্তর পার হয়ে আপনার অনেকে এখন শেখ হাসিনাকে দায় করছে, ফ্যাসিস্টকে দায় করছে। আমি তো দায় করার কোনো সুযোগই দেখছি না, কারণ শেখ হাসিনা ফ্যাসিস্ট পালিয়েছে এক বছর, এক বছর পরে এসে যেই প্লেনটা আকাশে উড্ডয়ন করতে যাচ্ছে, সেটা যদি উড্ডয়নের অনুপযোগী হয়, সেক্ষেত্রে আপনারা এই প্লেনটা কেন উপরে উড্ডয়নের অনুমতি দিয়েছেন?
বা কেন এগুলোকে বাতিল না করে, বাতিল করে নতুন বিমান আনার ব্যবস্থা করেননি? আপনার তো বলছেন 22 বিলিয়ন ডলারের দেশ আপনি, 22 বিলিয়ন ডলারের দেশ কেন এই 10-15 কোটি টাকার একটা প্রশিক্ষণ বিমান আনতে পারলো না? এখানে ব্যর্থতা কার? শেখ হাসিনার না ডক্টর ইউনূসের না আমাদের? প্রথম ব্যর্থতা আমাদের, কারণ আমরা একটা অথর্বকে বসিয়েছি, ভেবেছিলাম যে নোবেল বিজয়ী মনে হয় খুব ভালো চালাবে, শান্তিতে নোবেল বিজয়ী শান্তি এনে দিবে, কিন্তু বাস্তবতা শান্তি তো দূরের কথা, শান্তির তালেবস্য আমরা পাইনি। অতীতেও আমি বলেছি যে শান্তির তালেবস্যও আমরা গত 11.5 মাসে দেখি নাই। এই যে 5 আগস্ট আসছে, আপনি জানেন অদ্ভুত সব ঘটনা ঘটছে। টিএসসিতে কি একটা শো করে যেন, ওই শো করে টাকা তারা অপচয় করছে। এই সংস্কৃতি উপদেষ্টা কি ভদ্রলোকের নাম, ফারুকি, ফকিরের বাচ্চা ফকির, আমার টাকা অপচয় করে তোকে এইসব শো করতে বলছে কে? শেখ হাসিনা করেছে এইসব শো, আমরা তো একটা প্রতিবাদ জানিয়েছি। একটা মানুষ মারা গেছে, একটা মানুষ যেখানে মৃত্যুবরণ করেছে, তার শো করে কি লাভ? আবু সাইদের তো শো দিয়ে কোনো লাভ নেই। আবু সাইদের জন্য যদি একটা দোয়ার আয়োজন করতেন, একটা খতমের আয়োজন করতেন, তাতে বুঝতে পারতাম যে সত্যিকার অর্থে দেশটা ধর্ম মানবতার রাস্তায় হাঁটছে। কই হাঁটলেন না তো। মন্দিরে, মসজিদে, গির্জায়, প্যাগোডায় প্রার্থনার আয়োজন করতে পারতেন ওই দিনটাতে, 16ই জুলাই। সেটা আপনারা কি করেছেন 16ই জুলাই? কি যেন বলে এটাকে, কি শো, কি একটা শো এর আয়োজন করেছে, উপরে কি ড্রোন ট্রোন দিয়ে লাইট টাইট জ্বালিয়ে, কি অদ্ভুত একটা ব্যাপার। নামটাও বলতে পারি না, কেমন অদ্ভুত না? কেন বলতে পারি না? কারণ আমার সাথে এই বিষয়টা যাই না। বাংলাদেশের যে সংস্কৃতি, সে সংস্কৃতির সাথে এই শো যায় না, এমন একটা প্রক্রিয়া যাচ্ছে। তো আমি ইউনূসের যে প্রক্রিয়াটা, সেটা যেটা বলতে চাচ্ছিলাম, সেটা হলো যে তিনি এই দুটা বিষয়কে হয়তো স্কিপ করার জন্য এমন একটা বড় ষড়যন্ত্রের জালের সাথে যুক্ত হয়ে গেছেন তিনি, অথবা তার উপদেষ্টা পরিষদের কেউ, অথবা প্রশাসনে যারা রয়েছে তাদের কেউ না কেউ এখানে সংযুক্ত হয়ে এমন একটা ঘটনা ঘটাতে পারেন বলে আমি মনে করি। যাতে করে শেখ হাসিনা দেখেছেন যে অতীতে এরকম বড় ধরনের তারা দুর্নীতি করেছে, সেই দুর্নীতিকে আড়াল করার জন্য একটা ঘটনা ঘটিয়ে দিয়েছে, সেটাকে তারা সামনে নিয়ে এসছে। এখন যেন কেন মনে হচ্ছে ওই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে এই ঘটনার একটা বহিঃপ্রকাশ ঘটেছে। আমি অনুরোধ জানাবো বাংলাদেশের সাধারণ মানুষকে, আমরা দাবি জানাবো, আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং এখানে সত্যিকার অর্থে কতজন মৃত্যুবরণ, কতজন শিশু আমরা হারিয়েছি সেটার একটা তালিকা আগামী 24 ঘন্টার মধ্যে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাবো, দাবি জানাবো। সেই দাবিতে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, আওয়াজ তুলুন। তা না হলে কালকে কিন্তু আপনার সন্তানেরও এমন অবস্থা হতে পারে, আমার সন্তানেরও এমন অবস্থা হতে পারে, হয়তো আমারও এমন অবস্থা হতে পারে।